কবর আপনাকে সিগন্যাল দিবে, কেমনে জানেননি? এই যে দাড়ি সাদা হয়ে যায় সেটাই হচ্ছে প্রথম সিগন্যাল। আল্লাহু আকবার বলি না? যেমন আমার, আমি আয়নাতে মাঝে মধ্যে দেখি আমার এই বয়সে অনেকগুলা চুল সাদা হয়ে গেছে। ওয়াল্লাহি আয়নার সামনে দাঁড়ায় চিন্তা করি, দুই দিন আগে ফুটবলে খেলছি, ক্রিকেট খেললাম, লুকায় লুকায় করতে গিয়ে এই খাবার সেই খাবার নিয়ে নিয়ে খাইছি, দৌড়াদৌড়ি করছি, মাদ্রাসায় গিয়ে একটা চকলেট আইসক্রিম খাওয়ার জন্য লাফালাফি করছি, আজ আমার চুল পেকে গেছে, তার মানে মরণের ঘন্টা বেজে গেছে, ঠিক কিনা? অনেক বাবারা আছেন দেখবেন আমার চামড়া একরকম, ওনার চামড়া আরেক রকম। কারণ কি? কারণ ওনার চামড়া ওনাকে সিগন্যাল দিচ্ছে দুনিয়া শেষের দিকে, দুনিয়া শেষের দিকে, শেষের দিকে, সময় বেশি নাই। তোমার দাদাও কবরে আছে, তোমার বাবাও কবরে আছে, তুমিও কবরে থাকবে। সাইটতলা ফাউন্ডেশন রক্ষা করতে পারবে না, সেগুন গাছের ওই দরজা তোমাকে আটকাতে পারবে না, তোমাকে দামি দামি সোফা তোমাকে বসায় রাখতে পারবে না, ওই পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই এক লাখ টাকার খাট তোমাকে শোয়াতে পারবে না, মাটিতেই তোমার আসতে হবে, ঠিক কিনা? দুনিয়া করতেছে, করেন না বাবা। আপনার অনেক সাথের মানুষ সকালে বেলা দুপুরে স্ট্রোক করছে। তো কে আমাদের আলামত? কে আমাদের একটা বড় ভয়াবহ রোগের নাম হচ্ছে স্ট্রোক। কি আজ থেকে এক দেড়শো বছর আগে এই রোগ ছিল না? ছিল বাবা? কখনো শুনছেন আপনার দাদার দাদা স্ট্রোকে মরছে? এখন প্রতিনিয়ত মরতেছে কিনা? রোগ নাই, সকালে ভালো নান রুটি দিয়ে ডাইল খাইছে, দুপুরে মেজবানও খাইছে, আসরের সময় হঠাৎ করে মাথা ঘুরায় ফরি মরে গেছে। আছে না রোগ আছে? অনেকে আগের যুগের মানুষ মনে করতে একটু রোগ হইলে তারপর মরবে, এখন আর রোগের সুযোগ নাই। আল্লাহ বলবে যাও আজরাইল, বেশি লাফালাফি করতেছে, একটু নিয়ে আসো, চলে যাবে। এজন্য যুবক ভাইরা সাবধান, তোমাকে নষ্ট করছে এই মোবাইল। তোমাকে নষ্ট করছে কি এই মোবাইল? তোমাকে চাইলে জান্নাতে নিতে পারে, এই মোবাইলই চাইলে সহজে তোমাকে জাহান্নামে নিয়ে যেতে পারে, ঠিক কিনা? ফজরের নামাজে তুমি মোবাইল কেন টিপবে? তুমি তো মুসলমান। জোহরের আজান শুনে তোমার হাতে মোবাইল কেন থাকবে? তুমি তো মুসলমান। ট্রাকটা একটু ব্রেক করে তুমি যাও না মসজিদে একটু নামাজ পড়ো, মসজিদেও যাইতে হবে না। আমার নবীর উসিলায় তো পুরা জমিনকে আল্লাহ মসজিদ বানিয়েছে। যখনই সুযোগ পাও ট্রাকটাকে এক সাইড করে পানি দিয়ে উজুটা বানায় আল্লাহকে একটু সিজদা দাও, যতটুক পারো, আল্লাহু আকবার, চুপ হইলেও থাকো, তারপর আল্লাহকে রুকু দাও, সিজদা দাও, আর হাতটা তুলে বলো, মাওলিক আমি মূর্খ, আমি গুনাহগার, আমি বদকার, আমি জিয়াকার, আমি নাখান্দা, আমি নাচিস, আমি নালায়েক, মওলা আসমানের নিচে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই, কিন্তু মওলা আমি তো জানি তুমি বড় রহমান, তুমি বড় রহিম, মওলা রে তুমি চাইলে তো আমাকে এক্ষুনি ক্ষমা করে দিতে পারো। সুবহানাল্লাহ।
আল্লাহ চাইলে পারে কি পারে না? চাওয়ার মতো চাইতে জানতে হবে, ঠিক না? আর আমরা তো চাই এমনে এমনে হাত ফোটায়, এত লম্বা মোনাজাত কেন হুজুর, তাড়াতাড়ি শেষ করেন। এরকম পাবলিক আছে না নাই? শবে বরাতে মসজিদে ঢুকে না, শবে কদরে মসজিদে ঢুকে না, এরকম পাপি আছে। দুনিয়া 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 ব্যস্ত, টাকা টাকা বান্ডিল বান্ডিল আছে না বাবা? এই টাকাই তোমারে খাইবে। এই পর্যন্ত কখনো শুনছেন টাকা কোনো মৃত্যু রোগীকে বাঁচাইতে পারছে? পারছে? টাকা কাউকে ক্যান্সার থেকে বাঁচাইতে পারে? হয়তো বলবেন হুজুর আমাদের পাশের বাড়ি পারছে, আর এতে তো বাঁচছে, আর দুই দিন পরে আবার মরব, ঠিক কিনা? কেউ রক্ষা করতে পারবে না, কারণ দুনিয়াতে আল্লাহ পাঠাইছে কেউ রক্ষা করার জন্য নয়। দুনিয়াতে আল্লাহ যেমনি ভাবে পাঠাইছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দা মাটি থেকে তো বানাইলাম, মাটিতে পাঠাইছি, আবার মাটিতে ঢুকাবো, মাটি থেকে উঠাই তোর বিচার করব, ঠিক কিনা? তো বিচারের সামনে দাঁড়ান না, এটা কি সিটাং কুট পাইছেন? দুই একটা সাক্ষী নিয়ে দাঁড়াই যাবেন, দুই একটা উকিল টাকা দিয়ে খাওয়াই দিবেন। মিথ্যা বলার সুযোগ আল্লাহর কাঠগড়ায়। কারণ কি জানে? আল্লাহ আপনার সামনে সমস্ত কিছু রেডি করে রাখবে, পরও তুমি তোমার আমল নামা। আল্লাহ এগুলো আমি কখন করলাম? তুমি করো নাই? এই জবান বন্ধ, সাক্ষী দিবে তোমার হাত, সাক্ষী দিবে তোমার পা, সাক্ষী দিবে তোমার চোখ, সাক্ষী দিবে তোমার কান, তোমার অঙ্গ প্রত্যঙ্গ লজ্জাস্থান তোমার বিরুদ্ধে সেদিন সাক্ষী দিবে। তুমি অবাক হয়ে যাবে, হাই হাই, এ তো আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, আমার হাত কিভাবে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, আমার পা কিভাবে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, আমার চোখ কিভাবে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। খোদার কসম, দুনিয়ার সব লুকানো যায়, কিন্তু আমলনামা হাসরের ময়দানে লুকানো যাবে? গোপনে পাপ করেন, সাক্ষী দিবে আপনার লজ্জাস্থানে। গোপনে পাপ করেন, এবার হাত সাক্ষী দিবে, হাতের জবান খুলে যাবে, কানের জবান খুলে যাবে, চোখের জবান খুলে যাবে, এটা বন্ধ থাকবে। আল্লাহু আকবার বলে না। এই জন্য কি গোপনে পাপ করা যাবে? আল্লাহর নাফরমানি করা যাবে? আওয়াজে বলি যাবে? আল্লাহ পাক আমাদের যুবকদেরকে গোপন পাপ থেকে হেফাজত থাকার তৌফিক দান করো। এই মোবাইলের মতো দাজ্জাল থেকে ঈমান আমলকে হেফাজত করার তৌফিক দান করো।